Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে চিলি চিকেন। চলো তাহলে দেখে নেওয়া যাক। দেখো, এখানে আমি তিনশো গ্রাম মতো বোনলেস চিকেনকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। এরপর চিকেনটাকে কিছু উপকরণ দিয়ে ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা এক চামচ। এরপর একটা ডিম আমি হচ্ছে এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর দেব হচ্ছে ব্ল্যাক পেপার, সামান্য একটু ব্ল্যাক পেপার দেব। ব্ল্যাক পেপার কিন্তু দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ মতো সয়া সস। সয়া সস দেওয়ার পরে আমি এক চামচ ময়দাকে এখানে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি কিন্তু মেখে নেব। আর মেখে কিন্তু দশ মিনিট কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেব। মাখা কিন্তু হয়ে গেছে। দেখো, একটা প্লেটে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর সেই প্লেটটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখেছি। তো দেখো, দশ মিনিট পরে আমি কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে একটু ভালো মতো গরম করে
চিকেনের পিসগুলো কিন্তু একে একে।
কিন্তু ছেড়ে দিলাম। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। রেখে খুব ভালো করে উল্টে পাল্টে একটু লাল করে কিন্তু একদম পকোড়ার মতো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু সব পাশগুলোকে সমান করে ভেজে নিচ্ছি। যখনই সব পাশ সমান করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু চিকেনগুলোকে আমি তুলে নেব। ভাজা কিন্তু হয়ে গেছে। এরপর চিকেনগুলোকে কিন্তু আমি তুলে নিচ্ছি। এই যে সব চিকেনকে সেমভাবে আমি ভেজে নিয়েছি। এবার গ্যাসের ওই কড়াইয়ের মধ্যেই আমি হচ্ছে আগে থেকে যে পেঁয়াজগুলো কাটা ছিল সেই পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম কিন্তু একে একে দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। কোনোভাবে কিন্তু আমি ক্যাপসিকাম, পেঁয়াজ বা টমেটো কোনো কিছুর কালারকে চেঞ্জ করব না, জাস্ট একটু তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি। দেখো, আর দিয়ে দিলাম হচ্ছে তিনটে কাঁচা লঙ্কাকে ছোট করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর তিনটে রসুন রসুনের কোয়াকেও ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। চিলি চিকেনটা যেন একটু হালকা ঝাল ঝাল বেশ ভালোই লাগে, তাই না? আর এখানে দেখো আমি দুরকম সসকে নিয়ে নিলাম। প্রথমে হচ্ছে সয়া সস নিলাম এক চামচ, আর নিয়ে নিলাম হচ্ছে একটু টমেটো কেচাপ।
টমেটো কেচাপটা একটু বেশি পরিমাণেই কিন্তু নিয়েছি। নিয়ে দুরকম সসকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এরপর ওই সস সসের মধ্যেই আমি একটু ব্ল্যাক পেপার কিন্তু অ্যাড করলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে ওই হচ্ছে কড়াইয়ের মধ্যে কিন্তু সসগুলোকে দিয়ে একটু জলও কিন্তু দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার ক্যাপসিকাম পেঁয়াজকে একটু ওই সসগুলোর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার চিকেনটাও কিন্তু আমি দিয়ে দেব। চিকেনটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, চিকেনটাও দেওয়া হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে হতে দেব, কারণ ক্যাপসিকামটা আমাকে একটু বয়েল করতে হবে সেই জন্য। দেখো পাঁচ মিনিট পরে এই যে এইরকম হয়েছে। এরপর আমি একটু লবণ দিলাম, কারণ এখানে একটু লবণের টেস্টটার প্রয়োজন ছিল সেই জন্য। দেখো ক্যাপসিকাম কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। তো এরপর আমি গ্রেভিটা যাতে একটু ঘন হয় সেই জন্য কিন্তু আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে অ্যাড করলাম। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে গ্রেভিটা কিন্তু ঘন হয়ে যাবে। দেখো দেখতেই পাচ্ছ দেওয়ার সাথে সাথে কিন্তু ঘন হয়ে গেছে। তো আমার চিল আজকের রেসিপি চিলি চিকেন কিন্তু একদম রেডি। আর এই চিলি চিকেনটা কিন্তু অবশ্যই ফ্রায়েড রাইসের সাথে দারুণ লাগে খেতে। আর পুরো রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবে নতুন একটা রেসিপি। আর বলবো একবার হলেও এইভাবে চিলি চিকেন কিন্তু ট্রাই করে দেখতে পারো, মানে অসাধারণ টেস্ট হয়, দারুণ লাগে খেতে। আর হচ্ছে যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দাওনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।